জয় গুরু, জয় শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির জয়, জয় শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজজির জয়, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। পরমানন্দ মগ্ন ভক্ত এবং ঈশ্বরের সাথে প্রেমলীলা, আজ আমরা এই অংশটি শুনব পরমহংস যোগানন্দজির যোগীকথামৃত এক যোগীর আত্মকথা বইটি থেকে। ছোট মহাশয় বসুন, আমি আমার জগন্মাতার সাথে কথাবার্তা বলছি। আমি খুবই শ্রদ্ধার সাথে চুপচাপ ঘরের ভেতরে প্রবেশ করেছিলাম। মাস্টার মহাশয়ের দেবতার মতো রূপ দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। তার ওপরের ওঠানো মুখ ও হাত জড়ো করে থাকা দেখে আমি বুঝে গেছিলাম যে আমার আগমন তার অর্চনায় বাধার সৃষ্টি করেছে। সেই সময় আমি ভেতর থেকে একটা তীব্র ধাক্কা অনুভব করেছিলাম। মায়ের মৃত্যু আমার মধ্যে যে বিরহ ও দুঃখের জন্ম দিয়েছিল, তার থেকেও যেন এই বিরহ আমার কাছে অধিক হয়ে উঠেছিল। জগন্মাতার থেকে দূরে চলে যাওয়ার বেদনা আমার ভেতরে অবর্ণনীয় যাতনার সৃষ্টি করেছিল। বিলাপের সাথে আমি মাটিতে পড়ে যাই। সন্তবর আমার কাছে এসে বলেন, ছোট মহাশয় শান্ত হও। মহাত্মা আপনার জগন্মাতাকে একবার জিজ্ঞাসা করুন তো, আমার প্রতি কি ওনার কৃপাদৃষ্টি পড়বে? আমি মন থেকে বিশ্বাস করেছিলাম যে মাস্টার মহাশয় জগন্মাতার সাথে ঘনিষ্ঠ হয়ে বার্তালাপ করতে সক্ষম। আমার চোখ জগন্মাতাকে দেখতে পাচ্ছিল না, অথচ সন্তের নির্মল দৃষ্টি তাই প্রত্যক্ষ করতে পারছিল। তার বিরোধ অশোনা করে তার পা ধরে বারংবার আমি মধ্যস্থতা করার জন্য অনুরোধ করছিলাম। আমি পরম প্রিয় মায়ের কাছে তোমার প্রার্থনা পৌঁছে দেব। তার কথার মধ্যে এমন শক্তি ছিল যে আমার বিরহ ব্যাকুলতা এক মুহূর্তে গায়েব হয়ে যায়। অনেকটা সিঁড়ি দিয়ে নামার সময় আমার ভেতরে অতীতের স্মৃতি জাগ্রত হয়ে ওঠে। যে বাড়িতে মাস্টার মহাশয় বসবাস করছিলেন, কোনো একটা সময় সেখানেই আমাদের পরিবারের সকলে বসবাস করত। এখানেই আমার মা মারা গিয়েছিলেন। স্বর্গবাসী মায়ের জন্য আমার মানব হৃদয় সর্বদা কাঁদত। আজ জগন্মাতার বিরহে আমার আত্মা যেন যন্ত্রণায় ছটফট করে উঠেছিল। আমি বেশ তাড়াতাড়ি পা চালিয়ে বাড়িতে পৌঁছে যাই। নিজের ছোট্ট ঘরে দশটা পর্যন্ত ধ্যান করি। অন্ধকারে একটা অদ্ভুত দৃশ্য প্রকাশমান হয়ে ওঠে। দিব্য আভাযুক্ত জগন্মাতা আমার সামনে এসে দাঁড়িয়েছিলেন। আমি সর্বদা তোমাকে ভালোবাসি, সর্বদা তোমাকে ভালোবাসবো। তার দিব্য স্বর চারিদিকে বাজছিল। তিনি অদৃশ্য হয়ে গেলেন।
পরের দিন তখন সবে ভোর হচ্ছে। আমি মাস্টার মহাশয়ের বাড়িতে পৌঁছে যাই। মাস্টার মহাশয়ই আমাকে দরজা খুলে দিয়েছিলেন। আমার আত্মার জানলাগুলি খুলে দেওয়ার চাবিকাঠি ছিল মাস্টার মহাশয়ের কাছে। আমি তার চরণে গিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করি। তখন আমার চোখ দিয়ে অনর্গল আনন্দের অশ্রু প্রবাহিত হচ্ছিল। তোমার ভক্তি মায়ের করুণাকে স্পর্শ করতে পারেনি, এমনটা কেন ভাবো? তোমার আর্ত চিৎকারে তিনি উত্তর না দিয়ে কোনো দিনই থাকতে পারবেন না, বললেন মাস্টার মশাই। এই সাদা সরল সন্ত কে ছিলেন? তার ছোট ছোট মধুর অনুরোধও স্বীকৃতি লাভ করত কেন? এই সংসারে তার ভূমিকা ছিল খুবই সাধারণ। আমার দৃষ্টিতে তার থেকে বিনম্র ব্যক্তি আর কেউ ছিল না। আমহার্স্ট স্ট্রিটের এই ঘরে মাস্টার মহাশয় ছেলেদের জন্য একটা ছোট্ট হাই স্কুল চালাতেন। তার মুখ থেকে কোনোদিন কোনো কঠিন শব্দ নির্গত হয়নি। কোনো নিয়ম বা লাঠি দেখিয়ে তিনি অনুশাসন চালাতেন না। এই কক্ষে উচ্চতর গণিতের সাথে সাথে প্রেমের রসায়ন শাস্ত্র শেখানো হতো। আধ্যাত্মিক সংসর্গ দ্বারা তিনি নিজের জ্ঞানের প্রসার করতেন। জগন্মাতার প্রতি প্রেমে তিনি এতটাই ডুবে থাকতেন যে তার ভেতরে মান অপমান বোধ বলে কিছু ছিল না। তিনি আমাকে বলেছিলেন, আমি তোমার গুরু নই, তোমার গুরু আর কিছুদিন বাদে আসবেন। তিনি তোমাকে পথ দেখাবেন, তাতে করে প্রেম ও ভক্তির রূপে তুমি যে ঈশ্বরের অনুভূতি লাভ করবে তা অগাধ জ্ঞানের অনুভূতিতে পরিণত হবে। প্রতিদিন দুপুর গড়ালেই আমি তার বাড়িতে পৌঁছে যেতাম। এত ভক্তির সাথে আমি এর আগে কখনো মাথা নত করিনি। তখন তো মাস্টার মহাশয় চরণ স্পর্শ করাও আমার কাছে সৌভাগ্য বলে মনে হতো। মহাশয়, দয়া করে এই পুষ্পহার ধারণ করুন, আমি বিশেষ করে আপনার জন্যই বানিয়েছি। একদিন সন্ধ্যার সময় আমি একটা মালা নিয়ে গিয়ে তার কাছে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তিনি সেই সম্মান স্বীকার করেননি। অবশ্য শেষ পর্যন্ত তিনি তা স্বীকার করেছিলেন। আমরা দুজনেই মায়ের ভক্ত, তাই এই শরীরে বসবাসকারী মাকে শ্রদ্ধা জানিয়ে তুমি এই দেহ মন্দিরে মালাটা পরিয়ে দিতে পারো। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য আমার মাস্টার মহাশয় বলেন, কাল আমরা আমার গুরুর আবাস দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যাব। পরের দিন সকালে নৌকো করে আমরা দক্ষিণেশ্বরে পৌঁছই। সেখানে মায়ের সাথে সাথে শিব মন্দিরও রয়েছে। রূপোর আসনে মাকে বসিয়ে রাখা হয়েছে। মাস্টার মহাশয় আনন্দে উৎফুল্ল হয়ে যান। তিনি তার প্রিয় মায়ের সাথে মগ্ন হয়ে পড়েন। মায়ের নাম জপ করার সময় আনন্দে আমার চোখ থেকেও সহস্র ধারা প্রবাহিত হতে শুরু করে।
খানিকটা সময় আমরা ঘাসের ওপর বসে ধ্যান করতে শুরু করি। মনে হচ্ছিল আমার শরীর ছেড়ে আত্মা দিব্যলোকে যাত্রা করছে। মাস্টার মহাশয়ের কাছ থেকে আমি ঈশ্বরের মাতৃত্ব পক্ষ এবং ঈশ্বরীয় করুণার মাধুর্য সম্পর্কে জানতে পেরেছিলাম। একদিন তাকে প্রার্থনা করতে দেখে আমার মনে হয়েছিল উনিই তো পৃথিবীতে সাক্ষাৎ দেবতার রূপ ধারণ করে বসে আছেন। নিন্দা, সমালোচনা, গুণ, দোষ কোনো কিছুর বিচার তার ভেতরে ছিল না। তার কায়া, বাণী, মন, কর্ম সবকিছুই আত্মার সরলতার সাথে ভারসাম্য বজায় রেখে চলতে সক্ষম ছিল। তিনি যে কোনো উপদেশমূলক বাক্য শেষ করার পর বলতেন, আমার গুরুদেব আমাকে এটাই বলে গেছেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাথে গুরুদেবের এতটাই নিকটতা ছিল যে তিনি নিজের কোনো বিচারকেই নিজের কথা বলে মনে করতেন না। একদিন সন্ধ্যার সময় আমরা তার স্কুলের পাশ দিয়ে আসছিলাম। দূর থেকে আমরা এক পরিচিত অহংকারী ব্যক্তিকে দেখতে পাই। তাকে দেখে মাস্টার মহাশয় বলেন, আমি জানি তুমি এই ব্যক্তিকে পছন্দ করো না, তাই মাকে বলে দিয়েছি ও তোমার সামনে আসার আগেই এই লাল দরজা পর্যন্ত এসে ঘুরে চলে যাবে। ওর কোনো জরুরি কাজের কথা মনে পড়ে যাবে। আর সত্যিই তাই হয়েছিল। আরেকদিন হাওড়া স্টেশনের কাছে মন্দিরে হওয়া সংকীর্তন আমার কানে আসছিল। এমন সময় আমার সামনে মাস্টার মহাশয় এসে উপস্থিত হন। তিনি বলেন, প্রভুর নাম যার মুখ থেকে নির্গত হোক না কেন তা শুনতে খুবই মধুর লাগে, তা সে মূর্খই হোক বা জ্ঞানী। তিনি স্নেহের সাথে আমাকে আলিঙ্গন করে বলেন, তুমি বায়োস্কোপ দেখতে যাবে? কথাটা শুনে আমি অবাক হয়ে যাই, কিন্তু আনন্দের সাথে আমি রাজি হয়ে যাই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে উপস্থিত বাগানে গিয়ে পৌঁছই। মাস্টার মহাশয় সেখানকার দিঘির পাশে বসার জন্য ইশারা করেন, এখানে একটু বসা যাক। জলাশয় দেখলেই ধ্যান করা উচিত। এই শান্ত জল ঈশ্বরের অপার শান্তির কথা স্মরণ করিয়ে দেয়। জলে যেমন প্রতিটা বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, তেমনি সম্পূর্ণ ব্রহ্মাণ্ড বিশ্ব চৈতন্যে প্রতিবিম্বিত হয়। খানিক বাদে আমরা বিশ্ববিদ্যালয়ের একটা কক্ষে গিয়ে উপস্থিত হই। সেখানে লেকচার চলছিল, মাঝে মাঝে স্লাইড চিত্র দেখানো হচ্ছিল, কিন্তু আমাদের দুজনেরই খুব নীরস বলে মনে হচ্ছিল। তোমার এই বায়োস্কোপ ভালো লাগছে না, তাই তো? আমি কথাটা জগন্মাতাকে জানিয়ে দিয়েছি। তিনি বলে দিয়েছেন এক্ষুনি লাইট চলে যাবে, আর আমরা উঠে না যাওয়া পর্যন্ত লাইট আসবে না। তখনই ঘর জুড়ে অন্ধকার নেমে আসে। প্রফেসর মহাশয়ের বাণী স্তব্ধ হয়ে যায়, আর তিনি বলেন, বৈদ্যুতিক সংযোগে কোনো সমস্যা হয়েছে বলে মনে হচ্ছে। ততক্ষণে আমি আর মাস্টার মহাশয় বাইরে বেরিয়ে গিয়েছিলাম।
ছোট মহাশয়, এই বায়োস্কোপ তোমার ভালো লাগছিল না, কিন্তু আমার মনে হয় অন্য আর একটা বায়োস্কোপ তোমার অবশ্যই ভালো লাগবে। আমি আর মাস্টার মহাশয় একটা ফুটপাতে গিয়ে দাঁড়িয়েছিলাম। তিনি আলতো করে আমার বুকে একটা আঘাত করেন। একটা নিস্তব্ধতা ছেয়ে যায়, যেন আধুনিক টকিজে ধ্বনিযন্ত্রে কিছু সমস্যা হয়ে গেছে, তাই কোনো আওয়াজ নির্গত হচ্ছে না। আমার আশপাশ সামনে দিয়ে সবকিছু যেমন চলছিল তেমনই চলছে, কিন্তু তার কোনো ধ্বনি আমার কানে আসছিল না। আমার বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছিল, কিন্তু তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন আমাকে চেনে না। এই মূক নাটক আমাকে আনন্দে বিভোর করে দিয়েছিল। হঠাৎই মাস্টার মহাশয় আমার বুকে কোমল আঘাত করেন। মনে হচ্ছিল আমার স্বপ্ন ভেঙে গেছে। চারদিকের কোলাহলে কান যেন ফেটে যাচ্ছিল। আমি দেখতে পাচ্ছি এই দ্বিতীয় বায়োস্কোপ তোমার খুব ভালো লেগেছে। আমি মাথা নত করার জন্য মাটিতে ঝুঁকতে গেছিলাম। তিনি বলেন, এখন তুমি এইটা করবে না, তোমার শরীরে ভগবানের বাস। আমি জগন্মাতাকে তোমার হাতের মাধ্যমে নিজের চরণ স্পর্শ করতে দেব না। কেউ যদি আমাকে আর মাস্টার মহাশয়কে ফুটপাত দিয়ে যেতে দেখে থাকে, তাহলে তার অবশ্যই মনে হয়েছে আমরা দুজনে নেশায় চুর হয়ে আছি। মনে হচ্ছিল আমি যেন ঈশ্বরের নেশায় ডুবে আছি। সমস্ত ধর্মের সন্ত ঈশ্বরকে দিব্য প্রিয়তম মনে করে ঈশ্বরের সাক্ষাৎ লাভ করেছে। পরম ব্রহ্ম নির্গুণ এবং অচিন্ত, তাই মানবী বিচার ও আকাঙ্ক্ষা সর্বদাই তাকে জগন্মাতার রূপ প্রদান করেছে। বেদ ও ভগবদ গীতা অনুসারে বলা যায় ঈশ্বর নিরাকার। ভক্তি আর জ্ঞান মূলত একই জিনিস। ঈশ্বরের আশ্রয় নেওয়া এবং ঈশ্বরীয় অনুকম্পার প্রতি সমর্পণ ভাব সর্বোচ্চ জ্ঞানের পথ দেখায়। সন্তের বিনম্রতা বলে দেয় যে তারা ঈশ্বরের ওপর নির্ভর করেই জীবন অতিবাহিত করছেন। ঈশ্বরের স্বরূপই হল আনন্দ। তাই যারা তাঁর সাথে তদাত্ম হয়ে আছেন তারা অসীম আনন্দ অনুভব করতে পারেন। আনন্দ সেই সব কিছুর জন্য সর্বপ্রথম ও সর্বোপরি, যার জন্য আত্মা ও ইচ্ছা শক্তি বেদনা বোধ করে। সন্তগণ শিশু সুলভ ভাবের থেকে জগন্মাতাকে প্রাপ্ত করতে সক্ষম হয়েছিলেন। তাঁরা সর্বদা জগন্মাতাকে নিজেদের সাথে খেলা করতে দেখেছেন। ঈশ্বরের মহিমা সর্বত্র না থাকলে এই অবিভাজ্য আকাশ এবং স্বাতী নক্ষত্রের মতো গৌরবশালী রচনা করা সম্ভব হতো কি?
এই হলেন মাস্টার মহাশয়, যার জীবনী আমরা খুব কমই পেয়ে থাকি। শ্রী শ্রী সারদা মায়ের মায়ের কথা বইটিতে কিছুটা কিছুটা পেয়েছি আমরা শ্রীমর জীবনী। এখানে আরো একটু পেলাম শ্রীম অর্থাৎ মাস্টার মহাশয়, যিনি শ্রী শ্রী ঠাকুরের কথামৃত লিখেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথামৃত তাঁর হাতেই রচিত হয়েছিল। এত বিনম্র, এরকম সন্ত সত্যি দুর্লভ, তবে রয়েছে নিশ্চয়ই, আজও রয়েছেন তারা কোথাও না কোথাও। কখনো তারা যার কাছে প্রকাশ হওয়া দরকার, প্রকাশ করা দরকার, তার কাছেই ধরা দেন, অথবা কখনো কখনো সারা জীবন গোপনেই সাধনা করে যান। মাকে বলছেন আর মা কথা শুনছেন, মাকে যা বলছেন, মাকে অর্থাৎ জগন্মাতাকে যা বলছেন মা কিন্তু তাই করছে। এই হলো ভালোবাসা, এই হলো পুজো। নিজের জন্য নয়, তিনি বলছেন অন্যের জন্য। মায়ের শ্রীচরণে, শ্রী গুরুদেবের শ্রীচরণে এটাই প্রার্থনা করি, আমরাও যেন যা কিছু করি তাকে ভালোবেসে করতে পারি। পুজো পাঠ, জপ তপ যাই করি না কেন, সেখানে যেন অন্তরের ভালোবাসাটাই আসল হয়। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির জয়, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।